এরকমই খাস্তা খাস্তা যদি চপ পাওয়া যায় মুড়ির সাথে, কিন্তু সন্ধ্যাবেলা টিফিনটা কিন্তু খুব সুন্দর হবে খেতে, বড় থেকে বাচ্চা থেকে সবাই ভালোবাসবে। আর এটা হচ্ছে ডুম্বুর দিয়ে বানানো চপ, ডুম্বুরের চপ বাচ্চা থেকে বড় থেকে সবাই খেলে সবার শরীর ঠিক থাকবে, কোনো খারাপ না। ডুম্বুর খুব উপকারিত জিনিস। এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ করছি, পুরো ভিডিওটা দেখো। Om namo shibay রান্নাঘর থেকে আমি সকল বন্ধুকে নমস্কার জানাই। আজকের আমি বানাবো ডুম্বুরের চপ। তোমরা তো আলুর চপ খেয়েছো, মোচার চপ খেয়েছো, আজকের আমি বানাবো ডুম্বুরের চপ। ডুম্বুরের চপ বানানোর জন্য এখানে আমি ডুম্বুর গাছ থেকে পেরে নিয়েছি। এবার এটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। এখানে আমি ডুম্বুরগুলো ভালো করে এই খোলাটা ছাড়িয়ে নেব, এরকমই গোটা থাকবে, শুধু খোলাটা ছাড়িয়ে নেবো ওপর থেকে। আমি সাইডে সরিয়ে রাখবো, জল দিয়ে দেবো। এইভাবে আমি খোলাগুলো সব ছাড়িয়ে নেব। খোলাটা না ছাড়িয়ে নিলে চপটা কিন্তু খুব ভালো হবে না, খোলাটা ছাড়িয়ে নিতে হবে। নিয়ে মাঝখান থেকে এরকমভাবে কেটে দেবো, দিয়ে জলের মধ্যে ফেলে দেবো। এরকমই সবগুলো ছাড়িয়ে নেবো আমি এইভাবে। ডুম্বুরগুলো সব আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর আলুর খোলা শুদ্ধ রেখে দিয়েছি, এটা আমি সিদ্ধ করে নেব। আলুর খোলা শুদ্ধ সিদ্ধ করলে কি চপটা বানাতে সুবিধা হবে। ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো আমি লাবিয়ে নেব। এখানে আমি ঠান্ডা জলের মধ্যে ডুম্বুরগুলো দিয়ে দিয়েছি, সিদ্ধ করা ডুম্বুর। এবার হাত দিয়ে এইভাবে দানাগুলো কিন্তু খুব সহজে ফেলে দেওয়া যাবে। তোমরা যদি এটা কাঁচা শুদ্ধ থাকতে যদি চামচ দিয়ে এ দিয়ে যদি দানাগুলো ফেলতে যাও, অনেকটা টাইম লেগে যায়, কিন্তু সিদ্ধ করে নিয়ে এইভাবে কিন্তু দানাগুলো ফেললে খুব তাড়াতাড়ি কিন্তু দানাগুলো পড়ে যাবে। কত সুন্দর দানাগুলো উঠে গেছে দেখে বুঝতে পারছো। এইভাবে কিন্তু দানাগুলো খুব সহজভাবে বের করে নেওয়া যাবে। ফের আর একটাই থেকে আমি দানা বার করে নিয়েছি। এইভাবে কিন্তু সব দানাগুলো বার করে নেবো আমি। এইভাবে সব পরিষ্কার করে নিয়েছি, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা সাইডে একটু সরিয়ে রাখ, জেলে দিয়েছি কড়ার মধ্যে। এবার একটু আমি সাদা তেল দেবো। এই চপটা কিন্তু খুব সহজভাবে আমি তোমাদের করে দেখাচ্ছি। ঘরে কটা উপকরণ থাকলেই এই চপটা কিন্তু বানানো হয়ে যাবে, আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়, আর শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু খুব ভালো। কিন্তু ডুম্বুর কিন্তু আমাদের স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো। এইভাবে একবার ডুম্বুরের চপ কিন্তু সবাই বানিও, বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। তুমি ঝাল খাবে সেরকমই লঙ্কা এখানে ব্যবহার করবে। চপের মধ্যে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর তোমাদের বাড়ি যদি বাচ্চারা খায় অবশ্যই কিন্তু ঝালটা কম করে দিতে পারো। আর ডুমুর কেটে আমার হাতের অবস্থাটা দেখো, হাতটা ঘষলে উঠে যেত। করে ভেজে নিয়েছি, তুলে নেবো। এর মধ্যে এখানে আমি আদা আর রসুন ঘষে নিয়েছি, এটা ঘষে ব্যবহার করবে তাহলে খেতে ভালো লাগবে চপ। চপের মধ্যে আদা রসুন বেটে দিলে অতটা ভালো লাগে না খেতে, এইভাবে একটু ঘষে নেবে। এটা আমি হালকা করে গ্যাসটা এই সময় একদম আস্তে দিয়ে রাখবে, দিয়ে এটা ভেজে নেবে যাতে কাঁচা গ্যাসটা চলে যায়। একটু জিরের গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নেবো। এটার মধ্যে আমি আর কিছু এখানে দেবো না। এই চপের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করব না। পুরো রেডি হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেবো। এবার এগুলো সব ভালো করে মাখিয়ে নেবো। এখানে একটু স্বাদ মতো লবণ দেবো, এখানে একটু শুকনো ঝালটা বেশি করে দিলে আর গুঁড়ো ঝাল ব্যবহার করতে লাগবে না। এবার ডুম্বুরগুলো এইভাবে হাত দিয়ে এইভাবে একটু চাপলেই একদম ঘেঁটে যাবে। এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দেবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট বলের মতন করে এটা আমি গোল করে নেবো। একটু বলের মতন করে নিয়েছি। এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে একটু বেসন ছড়িয়ে দেবো, শুকনো বেসন ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে এই বলগুলো আমি তুলে নেবো একটা একটা করে। একটু সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, বেসন। এখানে এক বাটির মতন বেসন রয়েছে, পুরো চুর দেনি, একটু খালি নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার দেবো, এটা দিলে কি খেতে খুব সুন্দর হবে আর ভালো খাস্তা হবে। তোমরা চালের বদলে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। স্বাদ মতো লবণ, বেকিং সোডা দেবো অল্প করে। বেকিং সোডা যদি তোমাদের কাছে না থাকে তাহলে খাবার সোডা এখানে ব্যবহার করতে পারো। এবার এইগুলো ভালো করে আমি একটু মাখিয়ে নেবো। এখানে কিন্তু আমি যতটা বেসন নিয়েছি ততটা কিন্তু এখানে জল নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দেবো আর মাখাবো। আর আমি তো এক হাতে ফোন ধরে ভিডিও করি, তোমরা সবাই জানো, ধরার লোক নেই। একটু দাঁত এরতার বললে একটু দাঁত ধরে দেয়, আবার চলে যায়, ধরতে চায় না। তাই একার হাতে করাটাই ভালো। এইভাবে আমি মাখিয়ে নেবো। আমি মাখিয়ে নিয়েছি, মাখানোর পরে কিন্তু এরকমই হয়েছে। এবার এর মধ্যে আমার আর একটু জল যাবে, এবার অল্প অল্প করে দেবো আর এটা আমি মাখাবো। এটা কিন্তু আমার পুরো জলটা কিন্তু লেগে গেছে, বাটি যতটা জল নিয়েছি। আর কেমন হবে তোমাদের আঙুল দিয়ে আমি দেখাবো। দেখে বুঝতে পারছো একটা আঙুলে এইভাবে লেগে থাকবে, এরকমই কিন্তু ব্যাটারটা হওয়া চাই। একদম পাতলা করবে না, যে আঙুলের মধ্যে থেকে লেগে গিয়েও পড়ে যাচ্ছে, একদম হাতে কিছু থাকছে না, সেরকমই করবে না, এরকমই ব্যাটারটা করতে হবে।
এবার এইটার মধ্যে আমি এটা এবার আমি সাইডে একটু সরিয়ে রাখবো। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এবার গ্যাসটা আমি একদম আস্তে দেবো। এখানে আমি একটা আলুরে নিয়ে নেবো, নিয়ে এইভাবে হাত দিয়ে একটু এইভাবে আমি চেপে দেবো। এক হাতে দেখাচ্ছি তো, এইভাবে করে এটা রেডি করে নিয়েছি। এবার এটা আমি তুলে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এবার এক হাতে ভাজতে গেলে এবার একটু অসুবিধা হবে। এভাবে আমি তুলে নিয়েছি, নিয়ে এটা আমি এইভাবে দিয়ে দেবো। এখানে আমি আর একটাও দিয়ে দেবো। এখানে আমি দুটো করে দিয়ে ভাজবো, কেননা এক হাতে তো একটু অসুবিধা হচ্ছে। এবার এটা আমি উল্টে দেবো। তুমি ফুলেছে দেখে বুঝতে পারছো কত সুন্দর ফুলেছে। এখানে কিন্তু গ্যাসটা আমি আর জোরে দেবো না, এরকমই নর্মালে থাকবে। এইভাবে কিন্তু আমি এটা ভেজে নেবো। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এই দুটো তুলে নেব। এইভাবে তেল ঝরিয়ে একটা একটা করে তুলে এখানে তোমরা থালার মধ্যে যে কোনো একটা কাগজ বিছিয়ে দিলে হবে, খাতার পৃষ্ঠা হোক, যে কোনো সাদা কাগজ হলে বিছিয়ে দিলেও হবে, যাতে তেলটা টেনে নেয়, যেটুকা তেল থাকবে। দুটো তুলে নিয়েছি, ফের এই দুটো দিয়ে দেবো। এইভাবে আমি একটা একটা করে এইভাবেই তুলে নেব। ফের এটা আমি এইভাবে তুলে নেবো। এক হাতে কিন্তু দেখাচ্ছি, প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমার। এইভাবে আমি আর একটাও দিয়ে দেবো। এই তিনটে চপও কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু খাস্তা হয়েছে চপগুলো, খেতে হেভি লাগবে। তুলে নেবো, এরকমই একটু কালার এলে তুলে নেবে, কালার এলে চপগুলো দেখতে ভালো লাগবে। এটা একটু বেশি কালার হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এখানে তিনটে দিয়ে দিয়েছি। এবার এইভাবে কিন্তু আমি সব চপগুলো ভেজে নেবো। এক হাতে তো খুব অসুবিধা হচ্ছে। আর কত সুন্দর ফুলছে দেখো চপগুলো, সব চপ ফুলছে খুব সুন্দর হারে, কত সুন্দর চপগুলো হয়েছে ফুলে। পুরো রেডি, সব ভেজে তুলে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। ডুমুর দিয়ে চপ খেতে কিন্তু অসাধারণ স্বাদের হবে, এত সুন্দর স্বাদের হবে ধারণার বাইরে। এটা কিন্তু আমরা এমনি আলুর চপ খাই, আলুর চপের থেকে এটা কিন্তু বেশি স্বাদের হবে, এটুকু আমি বলতে পারি। অবশ্যই কিন্তু তোমরা যদি বাড়িতে একবার হলেও যদি বানিয়ে দেখতে পারো, কিন্তু খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও। আর বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু শেয়ার করার অনুরোধ রইল।
আমার যারা ভিডিওগুলো রোজ রোজ দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছে তাদের কাছে অনুরোধ করে বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করো। তোমাদের কাছে অনুরোধ করে বলছি, সবাই এই ভিডিওটা কিন্তু সবাই এই ডুমুর দিয়ে চপ পুরো সবার কাছে এই ভিডিওটা দাও বন্ধুরা, যাতে এই নতুন একটা রেসিপি সবাই বানাক, সবাই খাক। আর এত সুন্দর টেস্টি খাবার অবশ্যই সবাই বাড়িতে বানিয়ে খাক। আমিও চাই যে সবাই বানাক। আর আমার চ্যানেলটাকে সবাই অন্তত একটু করো, সাপোর্ট করো, যাতে আমিও দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।